আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কম দামে মাছ কিনতে হলে চলে যাবেন চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠ। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে দেখেন 7 কেজি ওজনের চিতল মাছ 500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, একেবারে তাজা মাছ। এখানে দেখেন পাঁচ মিশালি মাছ, এই যে বাইন আছে, বুতুম আছে, তারপরে আছে চিংড়ি, দেশি চিংড়ি 400 টাকা কেজি দরে বিক্রি করতেছে। তো খুবই ভালো লাগলো এই তরি তরকারি সবজির বাজারটার, কারণ ফুটপাতে রেখেই বিক্রি করে অনেকটা কম দামে। তো আপনারা আসবেন, এরকম টাটকা সবজি নিতে হলে এখানে আসতে হবে সকাল সকাল। তো আপনারা জানেন যে ইলিশ মাছের বাজারে আগুন লেগে গেছে, এ কথাই সত্যি। এই যে 500 গ্রামের ইলিশ মাছ, মাছ পদ্মার একেবারে তাজা, কিন্তু দামও অনেক তাজা। দেখেন এই 500 গ্রাম ওজনের ইলিশ 1700 টাকা কেজি চাচ্ছে, একদম 1500 টাকা হলে নেওয়া যাবে। নিম্ন আয়ের মানুষ যারা আছে তারা তো ইলিশ মাছের ঘেরানো সইতে পারবে না, কারণ দেখলাম পুরো বাজার ঘিরে এই ইলিশ মাছ নিয়ে কৌতূহল, কারণ ইলিশ মাছ বিক্রি হচ্ছে না বাজারে। এত দামে মাছ কে কিনবে? দেখেন 500 গ্রাম ওজনের মাছ যদি হয় 1500 টাকা কেজি। তো দেখলাম এই বাজারে আরও অন্য অন্য মাছ আছে, সাগরের পোয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ, লইট্টা মাছ আছে চিটাঙের। তো আপনারা আসবেন ঈদগাহ মাঠ, এই মাঠের পাশেই অনেক ধরনের মাছ পাওয়া যায়। সবাই ভালো থাকবেন।